আসসালামু আলাইকুম, S L vlog and birds lover channel থেকে সবাইকে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। আমার কণ্ঠ অন্যরকম লাগতে পারে কারণ আমি অসুস্থ, আমার খুব ঠান্ডা লাগছে। আজকে আপনাদেরকে দেখায় আমার কিং কোয়েল পাখির ডিমগুলো। এখানে মোট পঁয়তাল্লিশটা ডিম আসছিল, আর আমি সবগুলো ডিম একসাথে করে একটা বক্সে একপাশে রেখে দিলাম যাতে ডিমগুলো না ভেঙে যায়। এগুলো বীজ ডিম যদি আপনাদের কারো প্রয়োজন হয় তাহলে আমার কাছ থেকে নিতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। চলেন আপনাদেরকে আমার কিং কোয়েল পাখিগুলোকে দেখাই। এটা হচ্ছে সিলভার কিং কোয়েল পাখি। ওদেরকে দেখতে মাশাআল্লাহ খুব সুন্দর লাগে, আর ওরা হচ্ছে সাধারণ কোয়েল পাখির তুলনায় খুবই ছোট হয়। ওরা দেখতে যেমন ছোট, ওদের ডিমগুলো খুবই ছোট। অনেক দিন আগে আমি দুই জোড়া কিং কোয়েল পাখি কিনে আনি। তারপরে কিনে আনার সাথে সাথেই এর বেশ কিছুদিন পরে ওরা ডিম দেওয়া শুরু করে। কিছুদিন আগে এক ভাই এসে কিং কোয়েল পাখির ডিম নিয়েছিল আমার কাছ থেকে। চলেন আপনাদেরকে আমার আরেক জোড়া কিং কোয়েল পাখিগুলোকে দেখায়। এই যে এই পাখিগুলো হচ্ছে ক্লাসিক কিং কোয়েল পাখি। ওরাও দেখতে মাশাআল্লাহ খুব সুন্দর। আমার কাছে বিশেষ করে এই ক্লাসিক মেল পাখিটা খুব ভালো লাগে। এই কিং কোয়েল পাখিগুলো অনেক সুন্দর করে ডাকে। ভিডিওটি আর বড় করছি না। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। যদি Facebook page থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে পেজটা ফলো দিয়ে রাখবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।